কখনো যদি মনে হয় আর পারছি না, এই কথাগুলো তাহলে আপনারই জন্য। সবাই বুঝবে না আপনার লড়াইটা, তবু আপনি দাঁড়িয়ে আছেন, এটাই আপনার মনের জোর। এই ভিডিওটা যদি আপনার মনে একটু শক্তি দেয়, তাহলে কারোর সাথে শেয়ার করুন, হয়তো তারও আজ এই কথাটা মনের জোর বাড়াবে। শুনুন, আপনি দুর্বল নন, আপনি শুধু খুব ক্লান্ত। দিনের পর দিন লড়াই করতে করতে মনের শক্তিটা যেন ফুরিয়ে আসে। হাসিটা মুখে রেখে হাসতে থাকেন, কিন্তু ভেতরে ভেতরে আপনি জানেন সব কিছু কতটা ভারী। কিন্তু একটা কথা মনে রাখবেন, যে মানুষ কষ্ট অনুভব করতে পারে সে কখনো হারিয়ে যায় না। আপনি আজ দাঁড়িয়ে আছেন, এটাই তার প্রমাণ। আপনার ভেতরে এখনও শক্তি আছে। কান্না করা লজ্জা নয়, ভেঙে পড়া পাপ নয়। লজ্জা তো তখনই যখন কষ্টের ভয়ে আপনি চেষ্টা করা বন্ধ করে দেন। আজ যদি কেউ আপনার কষ্টটা না বোঝে, তাতে নিজেকে ছোট করবেন না। সব যুদ্ধ দর্শক পায় না, কিন্তু সব যুদ্ধই যোদ্ধা বানায়। আপনি যদি একা লড়েন, তাতে আপনি দুর্বল নন, আপনি সাহসী। কারণ একা দাঁড়াতে পারা মানুষরাই একদিন অন্যের ভরসা হয়ে ওঠে। আজ যদি আপনার পথ ধীর হয়, তাতে ভেঙে পড়বেন না। ধীরে চলা মানে পিছিয়ে পড়া নয়, ধীরে চলা মানে নিজের শক্তি জমিয়ে নেওয়া। নিজেকে এই প্রশ্নটা করুন, এত কষ্টের মধ্যেও আমি কেন থামিনি? উত্তরটা এখানেই, কারণ আপনি হার মানার মানুষ নন। সব প্রশ্নের উত্তর আজই মিলবে না, সব দরজা আজই খুলবে না, কিন্তু বিশ্বাস রাখুন, প্রতিটা চেষ্টা, প্রতিটা না ঘুমানো রাত আপনাকে আরও শক্ত করছে। মনে রাখবেন, এই সময়টা আপনার জীবনে ভেঙে দেওয়ার জন্য নয়, এই সময়টা আপনাকে ভেতর থেকে শক্ত করার জন্য। একদিন ঠিক সেই দিন আসবে যেদিন আপনি পেছনে ফিরে বলবেন, ভালোই হয়েছে আমি হাল ছাড়িনি। শেষে শুধু এইটুকু বলবো, নিজের পাশে নিজেই দাঁড়ান। আজ না পারলেও আজ থামবো না, কারণ আপনি যতটা ভাবছেন তার থেকেও আপনি বেশি শক্তিশালী। তাই জীবনের পথে থামবেন না, তবে সাফল্য নিশ্চয়ই আসবে।